তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক ভাই আসছে কুমিল্লা থেকে। তো তার হাতের ট্যাটুটি রিমুভ করার জন্য মূলত চলে আসছে ঢাকা শান্তিনগর টুইন টাওয়ার। কয় বছর আগে করেছিলেন এই ট্যাটু ভাই আপনি?
মেবি 5-6 বছর হবে।
5-6 বছর আগে করেছিলেন। ঢাকা থেকে নাকি কুমিল্লা থেকে করেছিলেন?
কুমিল্লা থেকে একজন ছাদে করতেছিল, তো তখনই মানে মাথায় কুকুর দিয়ে আসছে তখন।
আচ্ছা আচ্ছা, মানে কুবুদ্দি দিয়েছিল আর কি। সেই কুবুদ্দির মানে সে অ্যাকসেপ্ট করেছিল 5 বছর আগে ট্যাটু করেছিল, এখন 5 বছর পরে কুবুদ্দি মাথা থেকে আউট করার জন্য আমাদের সেই বিখ্যাত শান্তিনগর টুইন টাওয়ার আমাদের সেই সাইদুল ভাইয়ের শালা বলি, ছোট ভাই বলি, ম্যানেজার বলি, সে এই মুহূর্তে কাজটি করছে।
জি জি।
তো কাজ কর ভাই, কাজ করেন, কাজ করেন। ওকে, তো ভাই আমরা দেখতে ভাই ব্যথা লাগতেছে, হালকা একটু লাগবে।
হালকা একটু।
আর যাই হোক বন্ধুরা, আপনার ট্যাটু করবেন না, ট্যাটু থেকে বিরত থাকবেন, ট্যাটু করা সম্পূর্ণ হারাম। যে ভাইয়া মূলত কুমিল্লা থেকে চলে আসছে, ভাইয়া এখন বুঝতে পারছে ট্যাটু করা হারাম, শরীরে থাকলে ট্যাটু নামাজ রোজা কিছু হবে না, এই জন্য ট্যাটু রিমুভ করার জন্য চলে আসছে। ও আচ্ছা আচ্ছা, মানে ট্যাটু রিমুভ করার জন্য আসছেন।
হ্যাঁ।
কোথায় ভাইয়া হাতে? আচ্ছা আচ্ছা, এইখানে না ভাই, এই বিয়স দেখতে পাচ্ছে হাতে কলম ট্যাটু আছে।
হ্যাঁ,
ভাই কয় বছর আগে ছিল এটা করছেন?
4 বছর।
4 বছর আগে করছেন? নিজে করছেন নাকি ভাই?
হ্যাঁ, অনেক।
আচ্ছা, মানে দোকানে গিয়ে করা হয়েছে আর কি না?
না, দোকানে না, হাতে করা হয়েছে।
আচ্ছা, নিজে হাতে করা হয়েছে বিয়স দেখেন, 4 বছর আগে ভাইয়া নিজেরটা নিজে করছে। দেখ ট্যাটু করা তো আসলে হারাম, ভাইয়া বুঝতে পারছে আলহামদুলিল্লাহ। তো এখন ট্যাটু রিমুভের জন্য চলে আসছে। তো এর জন্য কত টাকা বিল রাখছো? দাম বেশি রাখছো না কম রাখছো?
বিল বলতে পারি না, কারণ সাইদুল ভাই নিজেই রাখে, তো বিলের প্রতি আমাদের ইয়ে নেই।
সাইদুল ভাই রাখছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো এটা ধরো। ওকে, হে গাইস আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally আমরা চলে আসলাম শান্তিনগর টুইন টাওয়ার আমাদের সাইদুল ভাইয়ের কাছে। আর সাইদুল ভাই মূলত ট্যাটু করে না, ট্যাটু রিমুভ করে থাকে। এই জন্য ভাইয়া দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে শান্তিনগর টুইন টাওয়ারে চলে আসছে। 4 বছর আগে নিজের হাতে নিজে ট্যাটু করেছিল। তো যারা বিশেষ করে ট্যাটু করে বিপদে আছেন, বিদেশে ট্যাটু করেছেন, বাংলাদেশে চলে আসছেন একেবারে, এখন ট্যাটু কোথায় রিমুভ করব? আর ট্যাটু তো হারাম, ট্যাটু যদি শরীরে থাকে নামাজ রোজা কিছু হবে না। আর এছাড়া কেউ যদি ট্যাটু শরীরে করে, যদি আপনারা আর্মিতে পুলিশে বা লাইনে দাঁড়ান, প্রথমে আপনারা সরাসরি বাদ পড়ে যাবেন, মেডিকেলের সাথে সাথে আপনারা ধরা খেয়ে যাবেন। তার মানে ট্যাটু যদি শরীরে থাকে আপনার আর্মিতেও যেতে পারবেন না, পুলিশেও যেতে পারবেন না, কোনো এ ধরনের কোনো কাজই করতে পারবেন না। তার মানে আপনারা ট্যাটু যদি থাকে ইমিডিয়েটলি রিমুভ করতে চলে আসুন শান্তিনগর টুইন টাওয়ারে। আর ট্যাটু হারাম, ট্যাটু থাকলে নামাজ রোজা কিছুই হবে না। তো আসতে হবে, স্ক্রিন যে নাম্বার আছে আমাদের শান্তিনগর টুইন টাওয়ার, আমাদের সাইদুল ভাই নাম্বার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার বড় ভাই অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমাদের সাইদুল ভাইয়ের যে ম্যানেজার আছে, যে শালা আছে, শালাবাবু, সে কাজটি এই মুহূর্তে করছে। তো শালাবাবু,
জি বলেন।
আচ্ছা জি বলেন দাদা, একটু তাকান যাবে দাদা? আমি তো ওভার বাংলা থেকে এসেছি দাদা। তো কয় লাখ টাকা বিল করেছো দাদা?
এটা তো কয় লাখ টাকার জিনিস না, এটা আহামরি তেমন কিছু না। সাইদুর ভাই বিল করে থাকেন, হ্যাঁ রিজনেবল প্রাইস।
মানে অল্প টাকায়, অল্প টাকায়। আচ্ছা কাজ করো, কাজ করো, আমি ডিস্টার্ব করবো না, কাজ করো। তো আমরা দেখতে পাচ্ছি, তা এটা তো মনে হয় অনেক হালকা ট্যাটু মনে হচ্ছে। কয়বার আসতে হবে কি মনে হচ্ছে তোমার?
এটার জন্য আসতে হবে 2-3 বার, বাট আমি একবারে ট্রাই করবো আজকে, না উঠলে 2-3 বার আসতে হবে।
আচ্ছা
ওইটা হচ্ছে কালো দাগ থাকবে শুধু, ওইটা রিমুভ করাবো, বাট ট্যাটু থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে, ট্যাটু যদি বিয়াস গভীর থাকে হাতের মধ্যে, সেই ক্ষেত্রে 5 বার 6 বার আসতে হয়। বাট ভাইয়ার হাতের যে ট্যাটুটা ছিল এটা একেবারে হালকা, 4 বছর আগে করেছিল, এখন উঠতে উঠতে সামান্য কিছু আছে, হয়তো বা একবার রিমুভ হবে, যদি না হয় দুইবারে, না হলে তিনবারে। সেই ক্ষেত্রে কোনো পেমেন্ট দিতে হবে না, একবারই পেমেন্ট দিলে তারা কাজটা করে দেবে, তারা কন্ট্রাক্টের কাজগুলো করে থাকে। আচ্ছা আচ্ছা, যত সেশন আছে সবগুলোই ফ্রি করে দিচ্ছে। ভাই ব্যথা লাগছে ভাই? একটু একটু লাগছে নাকি? তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, যাক ভাই আলহামদুলিল্লাহ, ভাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত করেছে, মানে ট্যাটু রিমুভ করার জন্য আসছে। তো আমরা মূলত দেখতে পাচ্ছি ভিউয়ার্স, কথা বলতে বলতে দেখেন ট্যাটু রিমুভ হয়ে গিয়েছে। তা আমাদের যে ম্যানেজার ভাই, সে মূলত ট্রাই করবে একবারে কাজটা কমপ্লিট করার জন্য, দেখি কি কন্ডিশন কি হয়, যদি না হয় দুইবারে আসতে হবে, সেক্ষেত্রে দ্বিতীয়বার কোনো পেমেন্ট দিতে হবে নয় কারণ না। তো এটা তো প্রথম স্টেপ, I think কাজটা কমপ্লিট হলো এই মেশিন দ্বারা, আরেকটা হবে এই মেশিনের মাধ্যমে নাকি? তো আমরা মূলত বিএস শান্তিনগর টুইন টাওয়ারে চলে আসবো। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর মালিবাগ টুইন টাওয়ার, আমরা সবাই চিনি। স্ক্রিন যে নাম্বারটি আছে আপনারা ফোন দেবেন যদি লোকেশন জানতে কষ্ট হয়, অবশ্যই ভাইয়ারা রিসিভ করবে। তো অবশ্যই আপনার হাতে, শরীরে যে কোনো অংশে যদি ট্যাটু থাকে প্লিজ আপনারা রিকোয়েস্ট করব চলে আসুন শান্তিনগর টুইন টাওয়ারে ট্যাটু রিমুভ করার জন্য। কেউ ট্যাটু শরীরে রাখবেন না, ট্যাটু করা সম্পূর্ণ হারাম। আর সাইদুল ভাই ট্যাটু করে না, ট্যাটুর জন্য ফোন দিবেন না, যদি ফোন দেয় তাহলে ডাইরেক্ট ব্লক করা হবে। ট্যাটু করা হয় না এখানে, শুধু ট্যাটু রিমুভ করা হয়। দেখেন আমি একটু ক্যামেরা দূরে নিচ্ছি কারণ মেশিনটা খুব সেন্সিটিভ। দেখেন যে সাউন্ড হচ্ছে, দেখেন আমার হয়তো বা কথা শোনা যাচ্ছে না। দেখেন বন্ধুরা, আজকে আমরা দেখলাম কিভাবে ট্যাটু রিমুভ করে। আর যারা মূলত ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, শান্তিনগর টুইন টাওয়ার আমাদের সাইদুল ভাইয়ের কাছে চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে তার নাম্বার আপনারা ফোন দিবেন। আর প্রতি রবিবার মার্কেট বন্ধ থাকে। এটা হচ্ছে মালিবাগ শান্তিনগর টুইন টাওয়ার।